এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ খবর, আগামী 2-3 ঘন্টায় ধেয়ে আসছে প্রবল বৃষ্টি, 3 জেলায় ভারী সতর্কতা। আগামী 24 ঘন্টায় বিশেষ করে 2 24 পরগনা সহ 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। যদিও এখন দেখা যাচ্ছে নিম্নচাপ এখন শক্তি হারিয়ে উত্তর অন্ধ্রপ্রদেশের সংলগ্ন তেলেঙ্গানায় নিম্নচাপে অবস্থান করেছে। এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের উপর সর্বোচ্চ জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় বিশেষ করে বলা হচ্ছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি ভারী বৃষ্টি, বাকি সব জেলায় হালকা বৃষ্টি হবে। আগামীকাল ও পরশু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বাকি সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার সন্ধ্যে থেকে পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই সময় বাতাসের গতি থাকবে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায়। 3 জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বুধবার ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে কলকাতায়। বেলা গড়াতেই সেই বৃষ্টি বেড়েছে। মাঝে মাঝে বৃষ্টি নামল শহর একাধিক এলাকায়। ওদিকে জেলাগুলিতে দুর্যোগের সতর্কতা। হাওড়া শহর জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। যদিও শক্তি হারিয়ে দমছে না মোন্থা। আকাশ কালো করে মুষলধারে বৃষ্টি কলকাতা এবং তার আশেপাশের এলাকায়। জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে রেহাই মিলল না, দুর্যোগের প্রভাব পড়ছে এই রাজ্যেও। বর্ধমানে ঘূর্ণিঝড় মোন্থার শক্তি খুবই একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। সকাল থেকে কলকাতার আকাশ মাঝামাঝি মেঘলা দেখা মিলেছে। রোদ থাকলেও কোথাও কোথাও বৃষ্টি হয়েছে কলকাতায়। তবে দুপুর গড়াতেই আকাশ আরও মেঘলা হয়েছে। বৃষ্টি নামলো শহর কলকাতায়। কলকাতার পাশাপাশি সল্টলেক এবং আশেপাশের অন্যান্য এলাকাগুলিতেও মুষলধারে বৃষ্টি নেমেছে। ঘন ঘন মেঘের গর্জন শোনা গিয়েছে। ঘূর্ণিঝড় মোন্থা সরাসরি কোনো প্রভাব পড়েনি পশ্চিমবঙ্গের উপরে। ঘূর্ণিঝড়ের রেহাই থেকে তাণ্ডব মিলল না, দুর্যোগের প্রভাব পড়েছে এ রাজ্যে। বর্তমানে মোন্থা শক্তি খুবই একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। সেটি এখন ছত্তিশগড়ের দক্ষিণ প্রান্তে এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করেছে। ওই নিম্নচাপ অঞ্চলের প্রভাবে বৃহস্পতিবার কলকাতা সহ আশেপাশের রাজ্যের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে 2 24 পরগনা, নদিয়া, বীরভূম এবং হুগলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ তারই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী কয়েক ঘন্টার জন্য সেই সব জেলাগুলিতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী কয়েক ঘন্টায় আবারও দক্ষিণবঙ্গের একই রকম আবহাওয়া থাকবে। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে।
ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারালেও এখনও দমছে না। সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলটির প্রভাবে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। দক্ষিণবঙ্গে আবারও 3 দিন ভারী বৃষ্টি, দুর্যোগ উত্তরবঙ্গেও। কবে থেকে শুকনো হবে আবহাওয়া জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা, শক্তি হারিয়েছে। তবে তার প্রভাবে আরও কিছুদিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় মন্থা, শক্তি হারিয়েছে, এখন তার গভীর নিম্নচাপ। কিন্তু শক্তি হারালেও তার প্রভাব এখনও কমেনি। পশ্চিমবঙ্গেও একাধিক জেলায় আরও কিছুদিন ভারী বৃষ্টি চলবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে কলকাতাতেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড় মোন্থা ঘন্টায় 15 কিলোমিটার বেগে উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। বুধবার সকালে তার শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে। স্থলভাগের উপর দিয়ে আবারও উত্তরে এগিয়ে দক্ষিণবঙ্গের ছত্তিশগড়ের কাছাকাছি পৌঁছবে এই নিম্নচাপ। তারপর আবারও খানিকটা শক্তি হারিয়ে গভীর থেকে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে। আগামী কাল ও আজকে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাকি সব জেলাতে। তার সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। শুক্রবার বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কিছুটা এলাকায়। রবিবারের পর থেকে আবহাওয়া আবারও শুকনো হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে বুধবার ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। উত্তরের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। শুক্রবারেও সেই সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গায়। সোমবার থেকে আবহাওয়া শুকনো হবে বলেই মনে করা হচ্ছে।
বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্রের উপর ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, ফলে সমুদ্র উত্তাল থাকবে। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। 31শে অক্টোবর পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করা থাকবে। আলিপুর আবহাওয়া অফিসের সূত্রের খবর, কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিও হতে পারে। মেঘলা আকাশের কারণে সর্বোচ্চ তাপমাত্রা আপাতত কয়েকদিন স্বাভাবিকের চেয়েও কম থাকবে। 3-4 দিন পর আবহাওয়ার দিন দিন তাপমাত্রা বাড়বে।
এই ছিল আজকের আবহাওয়া। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।